তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মীদের নিয়ে সমবায় ভোট নিয়ে প্রস্তুতি সারলেন মন্তেশ্বরের বিধায়ক মেমারিতে। মঙ্গলবার সন্ধ্যায় মেমারি 2 নম্বর ব্লকের অধীনে বড় পলসান 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আগামী 9 জুন মণ্ডল গ্রামে সমবায় নির্বাচন, সেই বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়লাভ করার আহ্বান জানালেন এবং এলাকার চাষি ভাইদের অনুরোধ জানালেন যাতে এলাকায় উন্নয়নে অগ্রগতি হয়। তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান মন্তেশ্বরের বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেমারি 2 নম্বর ব্লকের ব্লক কংগ্রেস সভাপতি হরিসাধন ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহসভাপতি গফফর মল্লিক, অঞ্চল সভাপতি সন্দীপ হাজরা চৌধুরী, প্রধান আবু তাহের মণ্ডল, উপপ্রধান চায়না দাস, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজলক্ষ্মী হাটি, জিয়ারুল মল্লিক, সমাজসেবী ধানু মণ্ডল সহ দলীয় নেতৃত্ব ও কর্মীবৃন্দ। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
বলছি স্যার, আজকে কি প্রোগ্রাম ছিল?
রাজ্য জুড়ে সমবায় সমিতির নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছে। বর্ধমান জেলায় মেমারি 2 ব্লকে সম্ভবত 29টি সমবায় সমিতি নির্বাচন। সেই নির্বাচন উপলক্ষে 9টি অঞ্চলের সভাপতি, পঞ্চায়েত সমিতি, ব্লক সভাপতি, এদের সবাইকে নিয়ে বসেছিলাম। মন্ডল গ্রামে 9 সদস্য বিশিষ্ট একটি সমবায় আছে, সেখানে যাতে স্বচ্ছ পরিচ্ছন্নভাবে ভোট হয়, মানুষ যাতে অংশ নেয়, এই নিয়ে সেখানে আলোচনা আমরা করলাম। আগে তো এই স্বচ্ছতা ছিল না, সিপিএমের জামানায় বসে বসে ঘরে বসে সব ঠিক করা হতো। আমাদের দরজাটা খুলে দিয়েছে জনগণের সাহায্যের জন্য। গ্রামের মানুষ বোঝা দরকার, এটাও একটা উন্নয়নের পথ। সমবায়ের পথ ধরে চললে গ্রামের অনেক কিছু করা যাবে এবং কৃষিক্ষেত্রে, অন্যান্য অনেক কিছু ক্ষেত্রে এ সাহায্য সহযোগিতার হাত মানুষ শক্ত হবে তাদের।
স্যার, কত তারিখে ভোটটি হবে?
এখানকার ভোট 9 তারিখে হবে।
ধন্যবাদ স্যার।
জ্যোতিষ আচার্য শ্রী কৃষ্ণেন্দু ভট্টাচার্য, জ্যোতিষতন্ত্র, হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও পৌরোহিত্য বিশারদ। মাঙ্গলিক, কালসর্প, গ্রহজাগ, বাস্তুজাগ, গ্রহণদোষ, বিষদোষ, কর্ম, পড়াশোনা, সাংসারিক অশান্তি, শত্রুতা, স্বাস্থ্য, প্রেম, বিবাহ ইত্যাদি যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার অম্বিকা কালনা, শনি ও মঙ্গলবার সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, সমুদ্রগড় বুধবার 12টা থেকে 5টা, ত্রিবেণী শুক্রবার 12টা থেকে 7টা, মেমারি রবিবার 10টা থেকে 4টে, সেনের ডাঙ্গার মঙ্গলবার বিকেল 5টা থেকে 8টা পর্যন্ত, কলকাতা শনিবার 4টে থেকে 9টা পর্যন্ত, কুসুমগ্রাম 10টা থেকে 4টে পর্যন্ত। নিজ গৃহ প্রতিদিন 7 থেকে 10। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। ভিড় এড়াতে বুকিং করুন, মোবাইল নম্বর 8945821575।